আলিফ বা তা সা সিন ভা ক দা।
আসসালামু আলাইকুম আপনার আপনার সবাই স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। আজকে আমি কি বলবো, আসলে আমার কোনো ভাষা নেই। এই মাদ্রাসায় আমি ফার্স্ট টাইম আমার মেয়েকে পড়াশোনার জগতে দিয়ে দিচ্ছি। আমার মা ছোট্ট থেকে তিলে তিলে তাকে বড় করা, তাকে নিয়ে রাত জেগে থাকা, তাকে নিয়ে মানে সে অসুস্থ হলে কি যে কষ্ট, এবং কি সে ছোট্ট থেকে আমার ছোট্ট মা এখন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সবার দোয়ায় অনেক বড় হয়েছে। এখন তাকে আল্লাহর জ্ঞান শিক্ষার জন্য আমাকে আল্লাহর পথে দিয়ে দেওয়া হচ্ছে। সবাই দোয়া করবেন।
সালাম দিবে।
আসসালামাইকুম।
আসসালামু
আসসালামাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়ালাইকুম ওয়া
ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
সুন্দর করে ওনার সামনে দিয়ে দাও মা। তুমি মাদ্রাসায় সবাইকে পড়াবা, ঠিক আছে?
ঠিক আছে।
সবাইকে একটা কবিতা শোনাও তো।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, তোতাকে ডকু কথা কম না কেন মৌ।
আর কি কবিতা পারো বলো তো?
আতা চাঁদ উঠতেছে ফুল ফুটতেছে, চাঁদ উঠতেছে ফুল ফুটতেছে, কদম কলাইকে হাতি যাচ্ছে করণ যাচ্ছে কুকুমনি বিয়ে। আলিফ বা তা সা সিন ভা ক দাল লাল ল শিন ঝট আইন কইন ভা ক ছ ডট আইন কইন ভাগ কপলা মিন নুন হোয়াম চাইয়া।
আইন গইন সদ দদ ওয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আমার মেয়েকে জ্ঞান দান করুক, বরকত দান করুক, রিজিক দান করুক, সুস্থ সমস্ত নেক হায়াত দারাজ করুক, আমিন আমিন।
এখানে রাখো, হ্যাঁ।
এই তো আমার ছোট্ট পাখি, ওইদিকে যাও মো, ওইদিকে যাও।
পুরোটা পুরোটা উঠাও।
মাশাআল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ে মাদ্রাসায় যাবে।
তাহলে আমার ব্যাগ রেডি করা আছে।
এটা তোমার ব্যাগ রেডি, দেখি তোমার ব্যাগে কি আছে দেখাও তো সবাইকে। এগুলি কি তোমার?
এগুলো আমার বই।
এগুলা বই, এটা আরবি খাতা।
হ্যাঁ, সবাইকে এটা এটা দেখাই
ও আচ্ছা, হ্যাঁ তুমি এখান থেকে আলিফ বাতা পারো?
না।
হ্যাঁ পারো তো, দেখি সবাইকে একটু পড়ে শোনা।
দেখি সবাইকে একটু আলিফ বাতা পড়ে শোনাও। আসা আসা আসা, বলো আম্মু, বলো মা, আম্মু আমার মা, বলো মা, বলো দেখি, বলো দাদুকেও শোনাও দেখি, বলো তো, এই যে বলো, এইদিকে তাকাও দুষ্টু বুড়ি একটা। সবাইকে সালাম দিয়ে দাও যে সবাই আমার জন্য দোয়া করবেন, বলো
আসসালামু সবাই আমার দোয়া করবেন, আমি যেন
আমি যেন আল্লাহ তাআলার কালাম বেশি করে শিখতে পারি,
আল্লাহ তাআলার কালাম বেশি করে শিখতে পারি,
অন্যকে শিখাইতে পারি।
অন্যকে শিখাইতে পারি।
তাই এই তো পায়জামা পরছে, জামা পরছে। দেখি তোমার ব্যাগ কাঁধে নাও তো। রাস্তায় সবাইকে দেখলে কি করতে হবে?
আসসালামু আলাইকুম।
সালাম দিতে হবে।
আসসালামু আলাইকুম।
আমার মেয়ে, দেখি তুমি আরেকটু ওইদিকে যাও। সে মাদ্রাসায় যাবে, মাদ্রাসার জন্য সম্পূর্ণভাবে রেডি হয়েছে। সবাই আমার পাখিটার জন্য দোয়া করবেন। আরেকটু ওইদিকে যাও মা। সে ঘোরাঘুরি করতেছে নতুন ড্রেস পেয়ে, সে খুব খুশি। এদিকে আসো, এদিকে তারা। দেখি আম্মু, তুমি একটা কবিতা শোনাও সবাইকে।
ছায়া ছায়া লসাই দীঘ লসৌ দীঘ লি এ ওই ও ও ক খ গ খ উপ চ স বিখ্যাত স গ ঠ ঠ মধ্যাহ্ন।
আচ্ছা, আলিফ বাতা বলো, বলো মা।
আমি ওটা করতে পারি।
আমার ছোট্ট মায়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন অনেক জ্ঞান নেয় ইসলাম থেকে এবং কি সেটা সবার মাঝে ছড়িয়ে দেয়, এবং সে যেন সারা জীবন সিরাতুল মুস্তাকিমের পথে থাকে, দ্বীনের পথে থাকে, আল্লাহকে ভালোবাসে। So like, comment, share, bye bye.